আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে চালের গুঁড়া দিয়ে রোল বানিয়ে কিভাবে স্লাইস করা যায়। আর এই স্লাইস করা রোলটা খুবই টেস্টি হয়। গাজরের হালুয়া দিয়ে আমি এই স্লাইসটা করেছি এবং রোলটা বানিয়েছি। আর এই রোলটা বানানো আপনাদের সামনে আমি তুলে ধরব। আর এই রোলটা একদমই সহজ বানানো আর খেতেও অসাধারণ মজা লেগেছে। প্রথমে চালের গুঁড়াটা আমি ঝুরঝুরা করে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি গরম পানির মধ্যে লবণ দিয়ে চালের গুঁড়া দিয়ে দিব। আর এই ভাজাটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, ঝুরঝুরা যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর এখানে পানিটা যখন বয়েল হয়ে আসলো তখন চালের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। পানির সাথে লবণ দিয়েছিলাম ও যতটুকু দরকার চালের গুঁড়ার ভাজতে। আর এই ভাজাটা খুব সুন্দর করে ভেজে নিতে পারলে কাইটা খুব সুন্দর হয় এবং বানাতেও খুব সহজ হয়। সেজন্য কাইটা খুবই সুন্দরভাবে স্মুথভাবে সিদ্ধ করে নিতে হবে একটু সময় ধরে। আর এই সময় সেই সময়টুকুর মধ্যে কাইটা সুন্দর যদি হয়ে যায় তাহলে পিঠা বানাতে কিন্তু একদমই সহজ হয়ে যায়। আর এই গরম গরম হাত দিয়ে ধরা যায় না, তখন আমি বেলুন দিয়ে প্রেস করে নিই। প্রেস করে নিতে নিতে ঠান্ডা হয়ে যায়। এরপর আমি সুন্দরভাবে কাইটা নিজের হাতে দুই হাত দিয়েই মথে নেওয়ার চিন্তা করি। আর এই হাত দিয়ে মথে নিলে নেওয়ার পর দুইটা বলের মতন শেপ করে নিয়েছি। তারপর আমি একটি র্যাপিং পেপার দিয়ে তারপর আমি বেলুন দিয়ে প্রেস করে চার কোনা শেপ করে নিয়ে নেওয়ার চেষ্টা করব। আর যখনই আপনারা রুটি যতই স্মুথ করে কাইটা করুন না কেন, তবুও যখন বানানোর সময় হয় তখন আরেকটু মথে নিলে কাইটা খুব সুন্দর হয়, সেজন্য আমি তাই করেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর কন্টিনিউ করার সাথে সাথে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন। আর আমার ভিডিওগুলি কেমন হচ্ছে কমেন্টে একটু জানালে আমি খুশি হব। আর ভালো খারাপ হলেও জানাবেন, ভালো হলেও কমেন্ট করে বলবেন। আর সেই জন্য আমি অপেক্ষায় থাকব। আর দেখুন কত সুন্দর করে আমি প্রেস করে নিলাম, এতে এতে করে বেলুনেও কিছুই লাগলো না, আবার নিচেও লাগবে না তেমন কিছুই। সুন্দর করে আমি রুটির মতন শেপ করে একটু লম্বাটে টাইপের শেপ করে গাজরটা দিয়ে দিলাম। গাজরের হালুয়াটা আমি আরেক দিন দিয়ে দিব আপনাদের কাছে কীভাবে গাজরের হালুয়াটা দেওয়াটা আমার এখানে স্কিপ হয়ে গেছে, আমি ভুলে হয়তো আমি এটা দেইনি কীভাবে গাজরের হালুয়াটা করেছি। আসলে নর্মাল গাজরের হালুয়া যেভাবে বানাই সেইভাবে আমি কেটে সিদ্ধ করে প্রেশার কুকারে তারপরে আমি ব্লেন্ড করে গাজরের পেস্ট দিয়ে হালুয়া বানিয়েছি। হালুয়াটা নর্মাল একদম যেভাবে সবাই হালুয়া বানাই আমরা সেভাবেই বানিয়ে নিয়েছি। তারপর আমি এই রোলগুলি দেখুন সুন্দর করে দুইটা রোল বানিয়ে নিয়ে নিলাম। আর এতে করে পনেরো থেকে বিশ মিনিট দুই দুইটা রোল আমি গরম পানির মধ্যে ভাপের মধ্যে একটি বল দিয়ে, বলের ছিদ্রটা খুব সামান্য পরিমাণে ছিল, আর সেইভাবে প্রথমেই এখানে একটু ফেটে গিয়েছিল, সেজন্য আমি এইটুকু বাদ দিয়ে দিলাম। তারপর থেকে আমি বানিয়ে সুন্দর করে চেষ্টা করলাম যতটুকু দরকার আর অতটুকুই আমি স্লাইস করে তারপরে প্লেটে রাখার চেষ্টা করলাম। আর এটা বানাতে কিন্তু খুবই সহজ এবং খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। যেহেতু চালের গুঁড়া দিয়ে আমি এই পিঠাটা বানিয়েছি, রোলটা বানিয়েছি, সেহেতু খুবই সহজ এবং খুবই খেতে সুস্বাদু হয়েছে। আপনাদেরকে এইভাবে বানিয়ে যদি আপনারা নিজেরাও খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কতটুকু লেগেছে। গাজরের হালুয়া দিয়ে যে এভাবে বানানো যায়, আমি নিজের থেকেই চেষ্টা করেছি বানাতে, কিন্তু মনে হয়েছে যে আসলেই সুন্দর হয়েছে, মজাও হয়েছে।